সুবর্ণরেখা দ্বীপ বসার জন্য অনেক জায়গা রয়েছে এখানে, দেখছেন। এছাড়া দোল দীঘা আসলে অবশ্যই এই জায়গাটা অবশ্যই অবশ্যই আসবেন। এটা উড়িষ্যার দীঘা থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এটা বিচিত্রপুর।
कसरी बाँचौला यो जीवन काटौला जिउनुको
ডান দিকে রাস্তাটা নেবো আমরা এখন, কারণ বিচিত্রপুর যাবো আমরা এখন।
मनले चाहेको आँखाले खोजेको जीवनको प्यारो मान्छे हौ। कसरी बाँचौला यो जीवन काटौला जिउनुको प्यारो अर्थ हौ। म एउटा सानो तारा तिमी ब्रह्माण्ड सारा, तिमीलाई नै खोजी बस्छ जहाँ पुगे नि आँखा, मलाई थाहै भएन कसरी पो माया बसेछ, मैले चालै पाइन कसरी पो जीवन काटेछ, मलाई थाहै भएन कसरी
বিউটিফুল। বাঘ আছে, বাঘ, জঙ্গল। তো ফ্রেন্ডস এখন আমি বিচিত্রপুর চলে যাচ্ছি নেচার ক্যাম্পে। বোর্ড এখন ছাড়ে, বেরিয়ে যাবো। এদিকে আসো মামু। তো ফ্রেন্ডস আমরা বিচিত্রপুর নেচার ক্যাম্পে চলে এসেছি। এবার আমরা টিকিট কাটবো, কেটে ওই একটা আইল্যান্ডে নিয়ে যায়, সেই আইল্যান্ডে আমরা যাবো। তো সকালে একটু চাটা খাওয়া হচ্ছে এখন। ফ্রেন্ডস আমরা টিকিট কাটলাম, একটা বোট আমরা বুক করে নিলাম, মানে সিক্স সিটার্স হচ্ছে বারোশো টাকা। প্যাসেঞ্জার নেই, শেয়ারতে যেতে পারবো না, যার জন্য আমরা পুরো একটা বোটই নিজেরা ভাড়া করে নিলাম। তো ফ্রেন্ডস ওখান টিকিট কাউন্টার থেকে দুশো মিটার দূরে হচ্ছে আমাদের গন্তব্যস্থল, ওখান থেকে বোটে করে আমরা তারপর যাব।
ফ্রেন্ডস, এবার হচ্ছে আমরা বোটে উঠবো। আমাদের পিছনে হচ্ছে বোট, জল অনেকটাই কম। তো আমাদের বোট ছাড়ছে এবারে। হাত হাত না হাত না টাটাতে হাত হাত টাটাতে টাটাতে সুবর্ণরেখা দ্বীপ। তো ফ্রেন্ডস, এখন আমরা এই দ্বীপটাতে নামলাম, ঠিক আছে। আসতে মিনিমাম পাঁচ দশ মিনিট টাইম লাগে, আর এখানে টাইম হচ্ছে আধা ঘন্টা স্পেন্ড করতে হবে। কোলে নাও, কোলে নাও, কোলে নাও। তো এখানে দোলনা রয়েছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, দোলনা চড়ছি এখন।
সুবর্ণরেখা নদী আমার পাশে যেটা বয়ে চলেছে আর মিশেছে বঙ্গোপসাগর গিয়ে মিশেছে। তো ফ্রেন্ডস চলুন দ্বীপটা পুরো ঘুরে দেখা যাক।
বাবাকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়।
ফ্রেন্ডস খুবই সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, মানে দীঘাতে যারা আসছেন আপনারা তো চারিদিকে সাইট সিন করছেন দীঘাতে, একটা দিন রাখবেন বিচিত্রপুর আসার জন্য। অসম্ভব সুন্দর একটা প্রাকৃতিক জায়গা, অসম্ভব সুন্দর একটা প্রাকৃতিক জায়গা, কি বলবো, মানে অনেকদিন পরে এরকম সুন্দর একটা জায়গা এসেছে, মানে আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। ফিশিং ক্যাট, মানে এই জঙ্গলে ফিশিং ক্যাট আপনি মানে দেখতে পারেন, কিন্তু ওরা দেখা দেয় না, মানে ওরা লুকিয়ে থাকে অ্যাকচুয়ালি, ওরা মাছ শিকার করে খায়, ফিশিং ক্যাট। তো ফ্রেন্ডস এখন আমরা ওই দিকটা একটু যাবো, গিয়ে দেখবো কি আছে। সাদা বালি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন, অলরেডি বৃক্ষরোপণ হয়েছে, প্রচুর প্রচুর বৃক্ষ মানে গাছ লাগানো হয়েছে মানে চরে। খুবই সুন্দর, খুব ভালো লাগলো যে বৃক্ষরোপণ হচ্ছে, কেন চারিদিকে এত গাছপালা কেটে দেওয়া হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর জায়গা, খুব ভালো লাগলো, মারাত্মক মারাত্মক। ওহ পিছনটা দেখুন খালি। দীঘা আসলে অবশ্যই এই জায়গাটা অবশ্যই অবশ্যই আসবেন, এটা উড়িষ্যার পড়ে, ঠিক আছে। দীঘা থেকে মাত্র চোদ্দো কিলোমিটার দূরে এটা বিচিত্রপুর। আপনি ওখান থেকে টোটো, অটো, বিভিন্ন গাড়ি ভাড়া করে বার্গেনিং করে নেবেন যদিও। তো পিছনে একটা দেখছি একটা হাট রয়েছে, মারাত্মক জায়গা। ওহ জঙ্গলটা দেখুন খালি, মানে লাল কাঁকড়া তো ভর্তি লাল কাঁকড়া, ঠিক আছে। আপনি এখানে ক্যামেরা দেখা যাবে না, কিন্তু আপনি ক্যামেরা আসেই জানি না, আমার এই সামনে অলরেডি প্রচুর লাল ক্যাংড়া, খালি জঙ্গলই জঙ্গল। আর এরকম এই দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা।
এই দ্বীপটাতে আপনি আধ ঘন্টা সময় কাটান, উফ অসাধারণ সুন্দর, মানে খুবই ভালো একটা জায়গা। তা আমার তো খুবই ভালো লেগেছে। ধারে দোল দোল খেলা হচ্ছে এখন আমরা। তো ছোট্টু এখন দোলনা চড়বে, দিদি চড়েছে, তো ওকে নিয়ে চড়ে দোলনা চড়ে। তো ফ্রেন্ডস এবার আমার ফের বোটে করে আবার ব্যাক করবো, ঠিক আছে। জায়গাটা ছেড়ে যেতে একদমই মন করছে না, কিন্তু টাইম খুব অল্প, যেতে বোটে উঠে যাচ্ছি সবাই। বাই বাই, হাত রে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
मनले चाहेको आँखाले खोजेको जीवनको प्यारो मान्छे हौ, कसरी बाँचौला यो जीवन काटौला, जिउनुको प्यारो अर्थ हौ।
তো ফ্রেন্ডস আমরা আমাদের ঘাটে চলে এসেছি অলরেডি।
ନଥିଲା ବଣିଆ କି করে ବସି।
তো ফ্রেন্ডস চলে এসেছি, নামবো এবারে।
তো ফ্রেন্ডস নেমে গেলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিলে খুবই ভালো লাগবে। তো আজকের জন্য টাটা।
भएन कसरी पो माया बसेछ मैले चालै पाइन।